আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনার উচ্চ রক্তচাপ কি নিয়ন্ত্রণের বাইরে? ওষুধ খাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি কার্যকরী ওষুধ Bizoran নিয়ে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা জানব এর উপকারিতা, ব্যবহার বিধি, পার্শ্বপ্রতিক্রিয়া এবং আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Bizoran কি। Bizoran একটি কম্বিনেশন ড্রাগ, যাতে আছে Amlodipine 5 mg এবং Olmesartan Medoxomil 20 mg। এই দুটি উপাদান একসাথে কাজ করে রক্তচাপকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করে। অ্যামলোডিপিন এটি একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, যা রক্তনালীকে শিথিল করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। Olmesartan এটি একটি অ্যানজিওটেনসিন রিসেপ্টর ব্লকার ARB, যা রক্তনালীর সংকোচন প্রতিরোধ করে এবং রক্তচাপ হ্রাস করে। এই দুটি ওষুধ একসাথে কাজ করে হৃদযন্ত্রের উপর চাপ কমায় এবং স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। কাদের জন্য ওষুধটি, চলুন জেনে নেই। Bizoran মূলত ব্যবহৃত হয় উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন নিয়ন্ত্রণে, হৃদরোগ প্রতিরোধে, যারা একাধিক ওষুধ খেয়েও রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারছেন না। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনও এই ওষুধ গ্রহণ করবেন না। ডোজ ও সেবনের নিয়ম: সাধারণত প্রতিদিন একবার একটি ট্যাবলেট খাবার সহ বা খাবার ছাড়াই খাওয়া যায়। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন। কখনোই ডোজ মিস হলে ডাবল ডোজ নেবেন না। প্রতিদিন একই সময় খাওয়া ভালো। পার্শ্বপ্রতিক্রিয়া: Bizoran খাওয়ার পর কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা বা দুর্বল লাগা, পায়ে বা গোড়ালিতে ফোলা, মাথা ব্যথা, পেটের গ্যাস বা বমি ভাব, কখনো কখনো রক্তের পটাশিয়াম বেড়ে যেতে পারে। যদি কোনো গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, যেমন বুকে ব্যথা, শ্বাসকষ্ট বা অ্যালার্জিক রিয়াকশন, সঙ্গে সঙ্গে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। ওষুধ ব্যবহারের সতর্কতা: কিছু বিশেষ অবস্থায় ওষুধটি খাওয়া উচিত নয় বা সতর্কতার সাথে খাওয়া উচিত। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীরা, কিডনি বা লিভারের সমস্যা থাকলে, পূর্বে অলমেসার্টান বা অ্যামলোডিপিনে অ্যালার্জি থাকলে, খুব বেশি নিম্ন রক্তচাপ থাকলে। অন্যান্য ওষুধের সাথে পারস্পরিক প্রভাব বা ড্রাগ ইন্টারাকশন: Bizoran কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, যেমন ডিউরেটিক্স, অন্য hypertension drugs, lithium, NSAIDs, calcium supplement. তাই আপনি অন্য কোনো ওষুধ খেলে তা অবশ্যই চিকিৎসককে জানান। সংরক্ষণ এবং কেনার সময় যে বিষয়গুলো খেয়াল রাখবেন: শিশুদের নাগালের বাইরে রাখুন, শুষ্ক ও ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ ব্যবহার করবেন না। বাংলাদেশের Beximco Pharmaceuticals লিমিটেড দ্বারা তৈরি।
আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে চিকিৎসকের পরামর্শে Bizoran একটি কার্যকর ওষুধ হতে পারে, তবে কোনো ওষুধই নিজে থেকে খাওয়া উচিত নয়। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফলো করবেন। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং মনে রাখবেন, সুস্থ থাকাটাই সবচেয়ে বড় সম্পদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।